নমস্কার। প্রশ্ন হচ্ছে, গ্রেপ্তার করার পরে তার বিরুদ্ধে দুর্নীতি সংক্রান্ত যে যে অভিযোগগুলো সামনে এসেছিল আদালতের কাছে, সেই সমস্ত দুর্নীতি সংক্রান্ত প্রমাণ তাহলে কি দেওয়া গেল না? তাহলে আবার নতুন করে গ্রেপ্তার করেই বা কি হবে? এখন তো অনেকে সিবিআই ইডি নিরপেক্ষভাবে তদন্ত করে কি না সেটা নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছেন। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পরে 15 মাস জেলের অন্ধকার কুঠুরিতে কাটিয়েছেন হাবড়ার তৃণমূল বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তবে এখন তিনি মুক্ত। নতুন বছরই ইডির বিশেষ আদালতে জামিন পেয়েছেন তিনি। পর্যাপ্ত পরিমাণ প্রমাণ না থাকার দরুনই তৃণমূল বিধায়ককে রেহাই দিয়েছিলেন বিচারক। তবে এবার সেই জেল মুক্তির পরই আবার যেন নতুন করে ঘুরপথে প্রশ্নের মুখে পড়তে চলেছেন বালু। সোমবার রেশন দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই চার্জশিটে নাম রয়েছে খোদ তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্ট শান্তনু ভট্টাচার্যের। বালুর চার্টার্ড অ্যাকাউন্ট ছাড়াও নাম রয়েছে হিতেশ ছন্দক এবং সুব্রত ঘোষেরও। তদন্তকারীদের তরফে জানা গিয়েছে, এরা দুজনেই চালকলের মালিক। এছাড়াও চার্জশিটে নাম উল্লেখ রয়েছে বেশ কিছু সংস্থারও। সোমবার ইডির বিশেষ আদালতে বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের কাছে এই চার্জশিট জমা দিয়েছেন তদন্তকারী আধিকারিকেরা। তাদের দাবি, রেশন দুর্নীতি মামলায় ঘুরপথে টাকা ঢুকেছে এই তিন অভিযুক্তের অ্যাকাউন্টে এবং সেই দুর্নীতির লাভের গুড়ে অংশীদারিত্ব রয়েছে এই তিনজনেরও। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলার শুরু থেকেই জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্ট শান্তনুর কার্যকলাপে নজরদারি চালিয়েছিল তদন্তকারীরা। প্রথম থেকেই আদালতে তারা দাবি জানিয়েছিল যে দুর্নীতির টাকা কোন পথ হয়ে আসবে তার হিসাব রাখতেন এই শান্তনু। পরবর্তীতে তাকে গ্রেপ্তারও করা হয়। এবার অবশেষে পেশ হলো চার্জশিট।